Hello everyone, আমি আবার চলে আসলাম ATOZ Gaming আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আসছি, আমার ছোটো ভাই আছে আমার সাথে আর দুজন আছে র্যান্ডম প্লেয়ার। সো তাদেরকে নিয়ে আমি আজকে ম্যাচটি স্টার্ট দিই। সো স্টার্ট দিতে না দিতে আমরা এখানে এসে দেখি কয়েকজন এনিমি এখানে দেখা যাইতেছে ম্যাপে। সো আমি কিছু গান এখান থেকে নিলাম, নেওয়ার পরে খুঁজতেছি যে এনিমিগুলো উপরে উঠে কিনা। তারপর দেখি না, এনিমি উপরে উঠে নাই, ও নিচের দিক দিয়ে ফাইট করতেছে। এখান থেকে কিল চুরি ধান্দা করেছিলাম, কিন্তু না হয় নাই। অবশেষে এখান থেকে কে যেন আমাকে আবার এখানে নক করে দেয়। নক দেওয়ার সাথে সাথেই আমি আবার আমার ছোটো ভাইটাকে ডাকতেছি যে আমার রিভাইভ দেওয়ার জন্য। সো ও আবার খুব দ্রুত দৌড়ে আসতেছে, কিন্তু ও আসার আগেই সো আমাদের একজন যে র্যান্ডম প্লেয়ার আছে সেই র্যান্ডম প্লেয়ারটি আমার রিভাইভ দিয়ে দেয়। তো এদিকে আমি আবার এনিমি খুঁজতে খুঁজতে ফ্যাক্টরি দিকে যাইতেছিলাম। সো হঠাৎ করে এখানে দেখি আবার আমাকে কে যেন আবার ঠুস করে মেরে দিল। সো আমি ওইটারে মারার জন্য ট্রাই করছিলাম, তো মারতে পারি নাই। সো ঠিক আছে, আবার এখানে ট্রাই করতে গিয়ে আমার দিছে মারা। আমি গ্লোয়াল ফালানোর সুযোগটাও পাই নাই, আমাকে মেরে দিছে, একদম ক্লিয়ার করে লবিতে পাঠাই দিছে। আর এদিকে দেখি আমার ছোটো ভাই আলমগীর এখনও লুট করতেছে। ও সবসময় লুট করতে করতে ওর হুশ খারাপ, কিন্তু লুট শেষ হয় না। আর এদিকে আরেকজন আমার যাইতেছে ভেন্ডিং মেশিনে আমাকে রিভাইভ দিতে। সো রিফাত ভাই আমাদের র্যান্ডম প্লেয়ার। সো রিফাত ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার রিভাইভ দেওয়ার জন্য। সো এই ম্যাচে কী করছি আমরা একটা কাজ, সেখানে হচ্ছে আমরা এই ম্যাচে 12টা কিল করছি। এটা হায়েস্ট কিল করছিলাম যে গ্র্যান্ড মাস্টার ওঠার পরে আমরা এটা হায়েস্ট কিল, আমার হায়েস্ট কিল গ্র্যান্ড মাস্টার ওঠার পরে। সো এখানে আবার দেখি ফুল স্কোয়াড এখনও জায়গায় রয়েছে। সো আমরা এগুলোরে মারার ট্রাই করতেছি। এখান থেকে কার জানে কি চুরি করে নিচ্ছে এখানে। সো আরেকটা আসলে মনে রিভাইভ দিতে, সো তারাই মারতে পারি নাই। আর দেখা যাক কী হয়। আর এদিকে আমি আবার আমার গানের এমো শেষ, তো এমো খোঁজার জন্য আমি আবার ঘরের ভিতরে গেলাম, কোথাও এমো নাই। সো এমো এখানে পাইলাম 60টা এমো। সো এমোগুলো নিয়ে যাইতেছি, দেখি এনিমিগুলো আবার মারা যায় কিনা। এদিকে আবার দেখলাম যে এনিমিগুলো আবার এদিক দিয়ে দৌড়াদৌড়ি করতেছে। সো আমি বসে আছি, যদি সুযোগ পাইলেই মাইর দিব একটা, কারণ আমি একটু কিল চুরি করে বেশি ও লো। এদিকে আমি ওরে ফুল ড্যামেজ দিয়ে একদম রিভাইভ করে লবিতে পাঠাই দিয়েছি। ওর টিমমেট দৌড়ে আসছিল, কিন্তু গ্লোয়াল ফালাইতে পারে নাই। আর আরেকটা এনিমি দেখা যাইতেছে, ওইটারও দিলাম, ও সারা রিভাইভ দিয়ে দিল, সরি গ্লোয়াল ফালাই দিল। সো এদিকে আমার ছোটো ভাই আবার যাইতেছে কাভারিং নিতে, ওইটারও ডাউন, লাস্ট প্লেয়ার মনে আছে, ওইটার একটা টাচ করলাম, পারি না। এখন আমি দৌড় দিয়ে ওই দিকে যাই দেখি কী করে। সো ওদের ফুল প্লেয়ারকে ওয়াইপ আউট করে লবিতে পাঠিয়ে দিচ্ছে আমার ছোটো ভাই। আর আমরা যাই এদিকে, দেখি আমার আবার প্লেয়ার একজনে যে রিফাত ভাই, যেটা আমার রিভাইভ দিছিল, তো উনি ইয়ে পাইছিল, আর্সেনাল চাবি পাইছে, কিন্তু ওনারা ডাকতে ডাকতে উনি শুনতেছি না, লুটই করতেছে, লুট করতেছে লুট বক্সে। সো অবশেষে ডাক শুনছে মনে হয়, না ডাক শুনে নাই, উনি আবার যাইতেছে, আরও লুট বাকি রয়েছে ওনার। সো তারপর আমি ডাকতেছি ডাকতেছি যে এদিকে আসো, আর্সেনালটা খুলো, কিন্তু উনি খুলতেছে না।
সো দেখুন সম্পূর্ণ ভিডিও। মাত্র আমি এখন পর্যন্ত 3টা কিল করতে পারছি, আর এখনও আমাদের ফুল বাকি রয়েছে আরও অনেকগুলো কিল করতে পারো। সো আর্সেনাল থেকে লুট করে আবারও যাইতেছি আমরা, দেখি ফ্যাক্টরির দিকে বা ওইদিকে যাবো, পিকের দিকে যাওয়ার মনে উদ্দেশ্য, কিন্তু না, ফ্যাক্টরির দিকে আমি দেখলাম একটা এনিমি এখানে লুট করতেছে, ওইটারে আমি এখানে M41 max ছিল এবং সাইলেন্সার, বুঝতেই পারি না এনিমি বোঝার আগে আমি ওরা ডাউন করে একদম লবিতে পাঠিয়ে দিছি। সো এদিকে দিকে আবার আমার ম্যাপে দেখাইতেছে যে যেই এনিমিটা মারছে ওইটা আবার নামছে। সো ওইটারে আবার ডাউন করে ট্রাই করতেছি এদিকে, কিন্তু পারি নাই। ও আবার চালাকি করে এদিকে আবার উকম হয়ে আসছে, কিন্তু কাম হচ্ছে হয় নাই। ওরে আবার ডাউন করে আমি আবার লবিতে পাঠাই দিই। আমার মনে হয় এখানে কিছু লুট আসছিল স্পেশাল, সো লুটগুলো নেওয়ার ট্রাই করছিল কিন্তু পারে নাই। ওরা আমি আবার লবিতে পাঠিয়ে দিয়েছি ওর টিমমেটদের কাছে। যাক, সো এদিকে আসতে না আসতে এদিকে আরেকটা এনিমি এদিকে আসতেছে। সো আমি উকম হয়ে গেলাম, সেফটি ফার্স্ট, তারপরে MP5 হাতে নিলাম। ও কিন্তু না, ওরিয়ন সেজে গেল না, ও নো, আমার টিমমেট কে ডাউন করে দিছে। ওর হাতে মনে হয় M2B বা AWM ছিল। সো ও নো, এদিকে আমার আবার ছোটো বাইরে দিয়ে দিছে হিটলিস্ট। সো হিটলিস্ট মারতে তো আমার তো কপাল খুলে গেলো এনিমি। রে চান না চাইতেই বৃষ্টি, নাও ডাউন করে লবিতে। সো এদিকে দেখি অনেকগুলো এনিমি আছে, এদিকে আবার হিটলিস্ট। তো দেখি কজনকে মারতে পারি। সো আমি এদিকে ট্রাই করতেছি অনেকগুলো, দেখতে থাকুন। এদিকে আরেকটা এনিমি ঘোরাঘুরি দিতেছে, ওরে একদম দিলাম ডাউন করে একদম ক্লিয়ার করে লবিতে পাঠাইয়া। আর এদিকে দেখি অনেকগুলো এনিমি, কোন দিক দিয়ে আমি মারবো আর আমি কোন দিক দিয়ে মারা খাই ঠিক নাই। সো ট্রাই করতেছি অনেকগুলোরে, মারতে পারতেছি না, নিচেও যাইতে পারতেছি না, কারণ চতুর্দিক দিয়ে এনিমি, উপর থেকে কাভার নিয়ে মারি। সো যাই হোক, কিন্তু আমি যথেষ্ট সেফটি এবং কাভার নিয়ে খেলতেছি, কারণ আমাদের সবগুলো এনিমি নিচে আছে, সব এনিমির মাঝখানে। সো আমাকে একটু কাভার নিয়ে থাকতে হচ্ছে এখানে। আমি এখান থেকে আবার কিল চুরি প্লাস খুবই সুযোগ আছে এখান থেকে এনিমি মারার, এটাই করতেছি। সো এদিক দিয়ে দেখি আমার আরেকটা এনিমিটা এদিক দিয়ে ফুল ডাউন করে দিছে। সো এই এনিমিটার একদম ড্যামেজ, ফুল ড্যামেজ, ডাউন করে দিছে একদম। সো ওইটার দেখি ওই এনিমিটাকে গিয়ে মারা যায় কিনা। সো এদিকে যাই দেখি এনিমি নাই, দেখা যাইতেছে না। ও ফাল দিতেন না, দেখি দেখি এনিমি আমার সামনে ওরে দিয়ে দিছে আমার মাকড়সা। যাক, আমার MP5টা 2 level থাকে আবার মারতে পারছি। সো মেডিকেট করে ফিরে নিয়ে ওদিকে ওদিকে আমার ছোটো ভাই সবগুলো ডাউন করে দিচ্ছে, এনিমি ফুল শেষ আমাদের। নো, সবগুলো দ্রুত রিভাইভ দিয়ে দিলাম। ও এখানে একটা, ও no, headshot body shot down. যাও লবিতে যাও বস, আর খেলা লাগবে না তোমার। ওই এদিকে একটা এনিমি দেখা যায়, তো ভালো চালাক করতেছে, কোন দিক ভাগলো, ওই দিকে ঘুরে গেল। আচ্ছা আইবি কই, আমার হাত থেকে বাঁচার নাই, যেখানে লুকা খুঁজে তোরে বের করবো কোথায়। আরে বেটা আবার ঘরে ঢুকছে, কই গেল কই গেল? আরে আমার প্লেয়ারে মেরে দিছে আমার সাথে দেখে। আরে তোরা কি বট নাকি রে ভাই, এই প্লেয়ারটা মারতে পারস না। I now wipe out, যাও লবিতে গিয়া সুন্দর করে ম্যাচ দেখা আমার। সো এই পর্যন্ত আমার কিল হয়ে গেল 11টা। সো আর একটা কিল করতে পারি, আর আছে প্লেয়ার মনে হয় 2-3টা আছে। সো এগুলো আমার টিমমেটরা নিয়ে, ও দুইটা প্লেয়ার, একটা ও হেডশট, আর একটা আছে ড্যামেজ লাগলো না রে। সো আমার টিমমেট ওইটাকে ক্লিয়ার করে দিচ্ছে, সুন্দর হেল্প দিচ্ছে আমারে। হ্যাঁ লাস্ট ওয়ান, ও কে মারে এদিকে। আর মাত্র দুইটা প্লেয়ার আছে আর আমরা চারজন। সো দুইটা প্লেয়ার দিয়ে একটা প্লেয়ার মারতে পারা যায় না, আমি আর মারতে পারি না, সবগুলোই আমার টিমমেট মারছে। তারপরও ম্যাচটা বুইয়া নিয়ে আসছি আমরা, অনেক কষ্টের পরে, অনেক রিভাইভের পরে। আরে ডাউন করে দিছে। লাস্ট ওয়ান প্লেয়ার, আমরা এটা খুঁজতেছি সবাই মিলে কোন দিকে আছে সেটা, কোন করতে লুকাইছো চান্দু, বেরিয়ে আসো। চান্দুরে যে এখানেই পাইবো আজকে। আরে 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 আমি ওইদিকে যাইতেছিলাম মারার জন্য, কিন্তু ও আমার আগেই ফাইট নিয়ে বসে আছে এবং মাইরা দিচ্ছে এনিমিটারে, আমি আর পারি নাই বুঝি অবশেষে। Thank you guys এতক্ষণ সাপোর্ট দেওয়ার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।